সর্বশেষ বিএনপির সাথে কি ঘটেছে? এখনও বিএনপির উপর জুলুম, নির্যাতন, হত্যা, গ্রেপ্তার, গুম সবই চলছে, কোনো কিছুই বন্ধ হচ্ছে না। আপনারা অবাক হবেন জেনে যে সর্বশেষ কি ঘটেছে, মানে বন্ধ হচ্ছে না তো, পরিস্থিতি উন্নতি হচ্ছে না, আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি। দর্শক, বিএনপি সেগুলো জাতির উদ্দেশ্যে তুলে ধরেছে যে কতটা ভয়ানক পরিস্থিতি এখনও বিরাজ করছে, বিএনপির সাথে কি করা হচ্ছে। জামাতের সাথেও চলছে, জামাতের এখনও 300+ নেতাকর্মী কারাগারে আছে, বিএনপির অনেক নেতাকর্মী কারাগারে আছে, আর বিএনপির নেতাকর্মীদের নতুনভাবেও গ্রেপ্তার করছে, বন্ধ হচ্ছে না। এই যে মেজর হাফিজ সাহেবকে আটক করেছে বা কারাগারে পাঠিয়েছে, আপনারা জানেন। একই সাথে দর্শক, বিএনপি নতুন কর্মসূচি ঘোষণা করেছে, আপনারা জানেন। এখন বিএনপি যে বিষয়ে নতুন কর্মসূচি ঘোষণা করেছে, ওই বিষয়ে জামাত ইসলামী অলরেডি দেশব্যাপী তোলপাড় তৈরি করে দিয়েছিল। 7 জানুয়ারির পর বিশাল বিক্ষোভ মিছিল করে জনগণকে দেখিয়ে দিয়েছে জামাত সরকারের বিরুদ্ধে এখনও আছে। সরকারের কিছু হবে না জামাতের ওই বড় লার্জ স্কেলে বিক্ষোভ মিছিলে, কিন্তু তারপরও সরকারের বিরুদ্ধে যে জামাত আছে, ভবিষ্যতে যে কাজে লাগবে, জামাত যে আগের চাইতে শক্তিশালী বা আগের মতোই স্বনামে আছে, এই বার্তাটা তো অ্যাটলিস্ট জনগণের কাছে গেল। অতএব এই দিক থেকে ইম্পর্টেন্ট। তো বিএনপি যেটা করেছে সেটা যথেষ্ট লেট। বিএনপি নতুন কর্মসূচি ঘোষণা করেছে অনেক দেরিতে, তাও লিফলেট বিতরণ টাইপের কর্মসূচি। দর্শক, আপনারা জানেন বিএনপির নতুন কর্মসূচির কথা। আর জামাত সরকার এই বিদ্যুতের মূল্য বৃদ্ধি বা মূল্য বৃদ্ধি যেদিন করেছে ওই দিন থেকেই মাঠে আছে। অতএব বিএনপির নতুন ঘোষণা অনেকটা তাৎপর্যহীন হয়ে গেল। 9 তারিখ তাদের কর্মসূচি, এটা যথেষ্ট লেট হয়ে গেল। তাও আবার লিফলেট বিতরণ, একটু মাঝে মাঝে মাঠে নামলে কি বিন এমন কি হবে, জামাত তো নেমেছে, বিশাল বিশাল বিক্ষোভ মিছিল করেছে, এরকম করা উচিত ছিল আমি মনে করি। যাক, কর্মসূচি কি ঘোষণা করেছে সেটা আমার কাছে তেমন তাৎপর্যপূর্ণ নয়। তবে বিএনপির উপর এখনও যে জুলুম নির্যাতন চলছে, আমরা এই বিষয়টা অ্যাড্রেস করতে চাই এবং প্রতিবাদ করতে চাই। দর্শক, গুপ্ত হত্যা, অপহরণ, গুম, ক্রসফায়ার নিত্যদিনের ঘটনার পাশাপাশি ডামি সরকারের মানুষের জরুরি সেবা, বিদ্যুৎ, গ্যাস, জ্বালানি, সুপেয় পানির সংকটকে ঘনীভূত করেছে। এগুলো আজ সাধারণ মানুষের ধরাছোঁয়ার বাইরে। ঋণক্লিষ্ট অর্থনীতি, ব্যবসা বাণিজ্য, বিনিয়োগ চরম নৈরাজ্য, রাজনৈতিক প্রতিহিংসা পূরণে চরম নির্যাতন, লুটপাট এবং অর্থবিত্ত এবং আইন শৃঙ্খলার নামে মানুষের স্বাধীনতা হরণ, অত্যাচার, চক্রান্ত, খুন, সন্ত্রাস, বিশ্বাসঘাতকতা, কুৎসা সহ এদেশের কলঙ্কের তীব্রতা এতটাই বেশি যে তা কোনোভাবেই ছাই চাপা আগুনের মতো আর লুকাতে পারছে না।
এরা ক্ষমতাসীন হওয়ার পর 1,40,00,000 টাকা ব্যয় করে আমেরিকা, লন্ডন ও সিঙ্গাপুরে রোড শো করেছিল জ্বালানি খাতে বিনিয়োগ আকৃষ্ট করার জন্য। যেহেতু তারা দুর্নীতির ভাবধারায় অনুপ্রাণিত, সুতরাং এ খাতে তারা কোনো বিদেশি বিনিয়োগ আনতে পারেনি। এরা বিদ্যুৎ খাতকে লোপাট করে আইনের হাত থেকে রেহাই পাওয়ার জন্য ইনডেমটি আইন তৈরি করেছে এবং অলিগার্কদের সুবিধা দেওয়ার জন্য যাচ্ছে তাই করেছে। আপনারা জানেন দর্শক, গত 14 বছরে বিদ্যুতের দাম বেড়েছে 130%। যাই হোক, এই দাম বৃদ্ধি এগুলোর একটা স্ট্যাটিস্টিক্স দিয়েছেন, একেবারে নিউমেরিক ডেটা বিএনপি তুলে ধরেছে এবং তার পরিপ্রেক্ষিতে বিএনপি নতুন কর্মসূচি ঘোষণা করেছে, দীর্ঘ তথ্যপত্র দিয়েছে। কিন্তু দর্শক, আপনারা এই শিল্পমন্ত্রী সেই খেজুরের বদলে বড়ই দিয়ে ইফতার করার যে কথা, তারও জবাব দিয়েছে বিএনপি। কয়েকভাবেই এই বিষয়ে কথা বলেছে, যদিও আরও আগে এবং আরও কার্যকরভাবে বলা উচিত ছিল। নজরুল ইসলাম খান বলেছেন সেই বড়ই দিয়ে ইফতার করার বিরুদ্ধে, রুহুল কবির রিজভী বলেছেন, এরকম অনেকেই বলেছেন। দর্শক, এখানে দেখেন কিছু তথ্য তুলে ধরেছে আওয়ামী লীগ এখনও কি করছে বিএনপির সাথে। হবিগঞ্জ জেলাধীন বাহুবল উপজেলার অন্তর্গত 3 নং সাতকাপন ইউনিয়ন ছাত্রদলের সাধারণ সম্পাদক সাইফুল ইসলামকে গত 27 ফেব্রুয়ারি 2024 তারিখ দুষ্কৃতিকারীরা গুম করার পর তার পরিবার থানায় সাধারণ ডায়েরি করলেও গত 2 মার্চ 2024 তারিখ তার হাত পা বাঁধা অবস্থায়, চিন্তা করেছেন, এখনও ওই তুলে নিয়ে যায় আর হাত পা বাঁধা অবস্থায় পাওয়া যায়। হাত পা বাঁধা অবস্থায় বস্তাবন্দি লাশ হবিগঞ্জ পৈল হাওরে পাওয়া যায়। এই সরকারের আমলে দেশে আইনশৃঙ্খলা বাহিনীর এত অবনতি হয়েছে যে একজন তরুণ ছাত্রদল নেতা নিখোঁজের 4 দিন অতিবাহিত হলেও তাকে অক্ষত অবস্থায় উদ্ধার করতে পারেনি। দুষ্কৃতিকারী দ্বারা ছাত্রদল নেতাকে গুম করে হত্যা এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অবহেলার ঘটনায় আমি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং নিহত ছাত্রদল নেতা সাইফুল ইসলামের আত্মার মাগফিরাত কামনা করছি। এর মানে নীরবে নিভৃতে দেশের আনাচে কানাচে বিএনপি নেতাদের গুম, হত্যা এ ধরনের ঘটনা চলছেই, বন্ধ হচ্ছে না। অথচ এই বিষয়ে কোনো ভয়েস নেই, কথা নেই। মানে এমনভাবে মিডিয়াগুলো নিয়ন্ত্রণ করেছে সরকার বা এমনভাবে সরকারের পক্ষে রোল প্লে করছে যে সব স্বাভাবিক, কেউ কোথায় কি কে মারা যাচ্ছে কিছুই না। অথচ বিএনপি নেতাদের গুম করে হত্যা করা হচ্ছে। কতটা ভয়ানক চিত্র।
সব নিউজ পেপারের লেড নিউজ হওয়ার উচিত ছিল এরকম এক একটা ঘটনা, কিন্তু হয় না। বিএনপির ভাইস চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা মেজর অবসরপ্রাপ্ত মোহাম্মদ হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রমকে একটা মিথ্যা মামলায় ফরমায়েশি রায়ের বিরুদ্ধে আদালতে জামিন চাইতে গেলে ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট রাজেশ চৌধুরী জামিন নামঞ্জুর করে কারাগার প্রেরণের ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছে বিএনপি। এছাড়াও বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সহ সম্পাদক শ্রম বিষয়ক সম্পাদক হুমায়ুন কবির খান ও মিথ্যা মামলা হাইকোর্টে জামিন থাকা সত্ত্বেও গাজীপুর জেলা জজ আদালতে জামিন চাইতে গেলে জামিন নামঞ্জুর করে কারাগারে প্রেরণের ঘটনা ঘটেছে এবং তাতেও নিন্দা জানিয়েছে বিএনপি। তো এর মানে এই ধরনের ঘটনা, এই কারাগারে প্রেরণের ঘটনা, গুম, এগুলো সবই চলছে। কই আমরা তো দেখছি না যে এগুলো বন্ধ হচ্ছে। তো দর্শক, আমরা এগুলোর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। জামাত অলরেডি বিদ্যুতের মূল্য বৃদ্ধি বা দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদে যেভাবে রাজপথে প্রতিবাদ করে দেখিয়ে দিয়েছে, বিএনপিকে শুধু লিফলেট বিতরণ করলে হবে না, আরও কঠোর কর্মসূচি দিতে হবে। মানে এই ধরনের মূল্যবৃদ্ধি এগুলো সহনশীল হয়ে যাচ্ছে কঠোর কর্মসূচির অভাবে। বাম দলগুলো আজকে কিছুই বলছে না, অথচ একসময় বাম দলগুলোর প্রতিবাদের মুখে পড়তে হতো, শুনানি করতে হতো, এখন কিচ্ছু করতে হয় না, মানে যা ইচ্ছা তাই করছে সরকার। দর্শক, আপনাদের মনে থাকার কথা, একটা সময় ছিল যে মূল্য বৃদ্ধি করতে হলে সেই এনার্জি রেগুলেটরি কমিশন বা বিভিন্ন শুনানি অমুক তমুক গণশুনানি অমুক দিন এরকম কথাবার্তা শুনতেন, কিন্তু এখন কি এগুলো শুনেন না? কতটা সহনশীল হয়ে গিয়েছে জনগণের পকেট কাটার সরকারি উদ্যোগ, কেউ কিছু বলছে না। কোন দিকে যাচ্ছে? হত্যা হচ্ছে, গুম হচ্ছে, বস্তাবন্দি লাশ পাওয়া যাচ্ছে, সহনশীল। কোনো রাজনৈতিক দলও আলাদাভাবে এটার প্রতিবাদ জানায় না, বিএনপির লোকজনও জানে না, নিউজের মধ্যে ভিতরে ছোট করে থাকে, সামনেও আসে না। এটা খুবই উদ্বেগজনক চিত্র। দর্শক, আমরা বলতে চাই যে জনগণের জানমালের নিরাপত্তা সবার ঊর্ধ্বে। এদেশের জনগণের বস্তাবন্দি লাশ পাওয়া যাবে আর সেটা নিয়ে তোলপাড় হবে না, সেটা নিউজ পেপারের ভিতরে একটু করে লেখা থাকবে, এটা হতে পারে না। আমরা এটাকেই সবচাইতে গুরুত্ব দিতে চাই। বিএনপিকে আরও কঠোর হতে হবে।